হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নিউ কন্টেন্ট নিয়ে। আজকে কন্টেন্টের বিষয়টা জানেন তো কি? জানেন না? আজকে কন্টেন্টের বিষয় হলো কি, ইউটিউব, ফেসবুক কোন কন্টেন্টের উপরে বেশি টাকা দেয়, কোন কন্টেন্টে বেশি টাকা দেয় এবং কোন কন্টেন্টে রিচ ভালো আনে। কন্টেন্ট বলতে আপনি বেশি টাকা পাবেন হলো গিয়ে টেকনিক্যাল কন্টেন্টে। টেকনিক্যাল কন্টেন্টে বেশি টাকা কেন পাওয়া যায় জানেন? বেশি টাকা পাওয়া যায় কারণ ওখানে আপনাকে কিছু শেখাচ্ছে, রিভিউ দিচ্ছে, অন্যান্য প্রোডাক্টের নানান রকম বিষয়ে দেখাচ্ছে। কিন্তু আপনি ব্লগিংয়ে এক্ষেত্রে কিন্তু আপনার টাকা অনেক কম। ব্লগিংয়ে টাকা অনেক কম হওয়ার কারণটা জানেন তো কি? কারণ কি ওইখানে প্রফেশনালিটি, ওখানে অনেক লোকে কাজ করে ব্লগিংয়ের উপরে। আবার আপনি কোনো একটা ম্যানুফ্যাকচারারের উপরে কাজ করছেন, সেক্ষেত্রে আবার আপনার মিনিমাম রেঞ্জে আপনার আর্নিং থাকবে। কিন্তু সর্বোচ্চ সবথেকে বেশি আপনাদের আর্নিং থাকে হলো গিয়ে টেকনিক্যাল চ্যানেলে, মানে আমার যে চ্যানেল। তাহলে এরকম চ্যানেল তো আপনারা অনেকেই দেখতে পান, যেমন আকাশ বাংলা ট্রিক্স রয়েছে, তারপর মনোজ ভাই রয়েছে, আরও বহু লোক রয়েছে, তারপর অল বাংলা টিপস, তাই শেখস, আরও অনেকেই রয়েছে। এরাও সব বড় বড় ক্রিয়েটার, আমরা এদের ধারে কাছের লোক নই যদিও। তাহলে আমি এদেরকে দিয়ে বোঝাতে চাইছি, এইসব চ্যানেলে অনেক বেশি বেশি করে আর্নিং থাকে। তারপরে যখন ওরা ফেস রিভিল করে, ওরা যখন প্রথম প্রথম ফেস দিয়ে ভিডিও করে না বা ফেস ছাড়া ভিডিও করে, অনলি ফর ভিডিও ছেড়ে দেয়, তারপরে যখন একবারে ফেস রিভিল করে অনেক বড় ক্রিয়েটার হয়ে যাওয়ার পরে, সেক্ষেত্রে কিন্তু তারা অনেক টাকা পায়। অনেক টাকা পায় কীভাবে? স্পন্সরশিপ হিসাবে। বড় বড় যখন কোনো কোম্পানি স্পন্সরশিপ করতে বলবে আপনার ফেস রিভিলের জন্য, তখন সেখানে তার প্রোডাক্টও স্পন্সরশিপ হচ্ছে এবং আপনার ফেসও রিভিল হচ্ছে। সেক্ষেত্রে ওই কোম্পানি আপনাকে প্রচুর পরিমাণে ডিমান্ড দেবে। সেই ডিমান্ডে আপনি আপনার ডিমান্ডে টাকাটা চাইবেন, তাদের ডিমান্ডে নয়। তাহলে এই ছিল আজকের ভিডিওটা। সবথেকে বেশি কোন ক্যাটাগরিতে টাকা ইউটিউব টাকা দেয় সেটা তো আজকে বুঝে গেলেন। আশা করি আর কখনো কোনো সমস্যা হবে না। আর যদি কোনো আপনার এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কিন্তু। আশা করি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকবে না।